আল্লাহর পরে আল্লাহর কালামের মর্যাদা যেহেতু সবচাইতে বেশি, এই কালামকে যারা ধারণ করবে, কোরআনে মাজিদকে যারা ধারণ করবে, এর উপরে আমল করবে, সম্মান করবে, আল্লাহ তাদের মর্যাদাও এরকম বাড়ায় দিব।
আল্লাহর পরে আল্লাহর কালামের মর্যাদা যেটা সবচেয়ে বেশি, এই কালামকে যারা ধারণ করবে, কোরআনে মাজিদকে যারা ধারণ করবে, এর উপরে আমল করবে, সম্মান করবে, আল্লাহ তাদের মর্যাদাও এরকম বাড়াই দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য অনেক কষ্ট করে যারা আসছেন আমাদের এখানে, হয়তো ব্যবস্থাপনার ঘাটতি, খানার দিক দিয়ে হয়তো বা রুচিসম্মত নাও হইতে পারে, কিন্তু সব ক্ষেত্রে কোরআনের খাতিরে ইনশাআল্লাহ ছাত্র ভাইরাও ইনশাআল্লাহ ক্ষমা করে নেবেন।
এই জন্য অনেক কষ্ট করে যারা আসছেন আমাদের এখানে, হয়তো ব্যবস্থাপনার ঘাটতি, খানার দিক দিয়ে হয়তো বা রুচিসম্মত নাও হইতে পারে, কিন্তু সব ক্ষেত্রে কোরআনের খাতিরে ইনশাআল্লাহ ছাত্র ভাইরাও ইনশাআল্লাহ ক্ষমা করে নেবেন।
আর প্রত্যেক মাদ্রাসার উস্তাদ যারা আসছেন, হয়তোবা সবাইকে আমরা অনেকে চিনতে পারে না, বিশেষ করে আমাদের মাদ্রাসা নিয়ম মাফিক বন্ধ, শুধু হেফজখানা খোলা রাখা হয়েছে এই প্রতিযোগিতার স্বার্থে।
আর প্রত্যেক মাদ্রাসার ওস্তাদ যারা আসছেন, হয়তোবা সবাইকে আমরা অনেকে চিনতে পারে না, বিশেষ করে আমাদের মাদ্রাসা নিয়ম মাফিক বন্ধ, শুধু হেফজখানা খোলা রাখা হয়েছে এই প্রতিযোগিতার স্বার্থে।
তো এরপর ফাঁকে দিয়ে আমিও 9:30 পর্যন্ত অপেক্ষায় ছিলাম, অনেকের লোকের দেখা সাক্ষাৎ হয়েছে।
তো এরপর ফাঁকে দিয়ে আমিও 9:30 পর্যন্ত অপেক্ষায় ছিলাম, অনেক লোকের দেখা সাক্ষাৎ হয়েছে।
এরপর আমি খতমে নবুয়তের একটা প্রোগ্রামে গিয়েছিলাম, আবার তাড়াহুড়া করে আসছি, এর মধ্যে অনেকে আবার চলে গেছে।
এরপর আমি খতমে নবুয়তের একটা প্রোগ্রামে গিয়েছিলাম, আবার তাড়াহুড়া করে আসছি, এর মধ্যে অনেকে আবার চলে গেছে।
তো যারা আছেন এর মধ্যে যদি কোনো দিকে কোনো কষ্ট হয়ে থাকে আল্লাহর রাস্তায় মাফ করবেন।
তো যারা আছেন এর মধ্যে যদি কোনো দিকে কোনো কষ্ট হয়ে থাকে আল্লাহর মাফ করবেন।
হ্যাঁ, আর যারা চলে গেছে কারোর লগে কারো যোগাযোগ হইলে বলে দেবেন, আমাদের উজুর কাহিদা এবং আমাদের অক্ষমতাটা শোনাই দিবেন।
হ্যাঁ, আর যারা চলে গেছে কারো লগে কারো যোগাযোগ হইলে বলে দিবেন, আমাদের উজুর কাহিদা এবং আমাদের অক্ষমতাটা শোনাই দিবেন।
দোয়া করি আল্লাহ সব মাদ্রাসা যারা আসছে আরও যারা নাই সবাইকেই এরকম একটা প্ল্যাটফর্মে এসে মুসাবাকাতের সাথে প্রতিযোগিতামূলক কোরআনের পিছনে মেহনত করার মতো শক্তি প্রত্যেক উস্তাদকে আল্লাহ তাআলা দান করুক।
দোয়া করি আল্লাহ সব মাদ্রাসা যারা আসছে আরও যারা নাই সবাইকে এরকম একটা প্ল্যাটফর্মে এসে মুসাবাকাতের সাথে প্রতিযোগিতার মূলক কোরআনের পিছনে মেহনত করার মতো শক্তি প্রত্যেক উস্তাদকে আল্লাহ তাআলা দান করুক।
উস্তাদদের স্বাস্থ্য সুস্থতা এরকমভাবে বিভিন্ন ব্যস্ততা ইত্যাদি থেকে আল্লাহ ফারেগুল হাল করে কোরআনের মাজিদের পিছনে যেন মেহনত করতে পারে সে আশাটুকু আল্লাহ তাআলার কাছে সে কামনা রেখে, এবং আমাদের বিচার মণ্ডলী যারা আছেন ওনারা তো প্রত্যেকটা থানাতেই যাবেন, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে সুস্থ মস্তিষ্কে সুস্থতার সাথে এই বিচার কাজগুলি যেন করতে পারেন সেই তৌফিক যেন আল্লাহ ওনাদেরকে দান করেন।
উস্তাদদের স্বাস্থ্য সুস্থতা এরকমভাবে বিভিন্ন ব্যস্ততা ইত্যাদি থেকে আল্লাহ ফারেগুল হাল করে কোরআনের মাজিদের পিছনে যেন মেহনত করতে পারে সে আশাটুকু আল্লাহ তাআলার কাছে সে কামনা রেখে, এবং আমাদের বিচার মণ্ডলী যারা আছেন ওনারা তো প্রত্যেকটা থানাতেই যাবেন, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে সুস্থ মস্তিষ্কে সুস্থতার সাথে এই বিচার কাজগুলি যেন করতে পারেন সেই তৌফিক যেন আল্লাহ ওনাদেরকে দান করেন।
এবং এই মাদ্রাসার জন্য সকলের কাছে দোয়া আছে।
এবং এই মাদ্রাসার জন্য সকলের কাছে দোয়া আছে।
মাদ্রাসার মাহফিলও আগামী 13 ডিসেম্বর, আগামী 13 ডিসেম্বর মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার ভবিষ্যৎ উন্নতির দোয়া আছে।
মাদ্রাসার মাহফিল আগামী 13 ডিসেম্বর, আগামী 13 ডিসেম্বর মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার ভবিষ্যৎ উন্নতির দোয়া আছে।
আমি আমার আজকের মতো সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
আমি আমার আজকের কথা শেষ করলাম।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের সামনে মাগরিবের নামাজ অতি কাছাকাছি সময়ে, এজন্য আমরা দুঃখিত, আমরা আর কারো কাছ থেকে কোনো কথা শুনতে পারছি না, এজন্য আমরা আন্তরিকভাবে সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমাদের সামনে মাগরিবের নামাজ অতি কাছাকাছি সময়ে, এজন্য আমরা দুঃখিত, আমরা আর কারো কাছ থেকে কোনো কথা শুনতে পারছি না, এজন্য আমরা আন্তরিকভাবে সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
তো এই পর্যায়ে আমাদের মাঝে প্রতিযোগী ছাত্রদের মধ্যে যারা বিজয়ী হয়েছেন তাদের নাম ঘোষণা করবেন হুফফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত সাধারণ সম্পাদক হাফেজ কারি মুবারকুল্লাহ সাহেব।
তো এই পর্যায়ে আমাদের মাঝে প্রতিযোগী ছাত্রদের মধ্যে যারা বিজয়ী হয়েছেন তাদের নাম ঘোষণা করবেন হুফফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত সাধারণ সম্পাদক হাফেজ কারি মুবারকুল্লাহ সাহেব, হাফেজ কারি মুবারকুল্লাহ সাহেব।
হাফেজ কারি মুবারকুল্লাহ সাহেব।
আগে। এই।
হ্যাঁ, চলে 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 চলে। আপনি একটু ইয়ে থাকেন। না না, এটা দেওয়ার দরকার নেই, ধরার দরকার নেই। খালাস।
আলহামদুলিল্লাহ, সময় স্বল্পতার কারণে আমরা কোনো কথা বলতে প্রস্তুত না। আমরা কোরআনের নিসবতে ছিলাম আপনাদেরকে নিয়ে, আর সকলে এই পর্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে রেজাল্টের অপেক্ষায় আছেন। এখনই ইনশাল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আপনাদের সামনে পেশ করছি। পাঁচপাড়া গ্রুপে যিনি প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আয়াত হুসাইন, পিতা জনাব আকবর আলী, আলী আকবর, রওজাতুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
এই এখান থেকে নিয়ে যান গা।
দ্বিতীয় মোহাম্মদ আব্দুল নূর, পিতা জনাব হাবিবুর রহমান, জামিয়া রশদিয়া দারুসুন্নাহ বুদন্তি মাদ্রাসা, বিজয়নগর।
যাও,
তৃতীয় মোহাম্মদ আনাস শাহ, পিতা জনাব এনায়েতুল্লাহ শাহ, জামিয়া ইসলামিয়া নুরুল উলুম, ফুলবাড়িয়া। চতুর্থ মোহাম্মদ নাহিদুল ইসলাম, পিতা জনাব মৃত জামাল উদ্দিন, শ্রীপুর কেরাতুল কোরআন কারিমিয়া মাদ্রাসা, আখাউড়া, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
এদিকে এদিকে যাও।
পঞ্চম মোহাম্মদ মুরসালিন, পিতা ফজলুল হক, আবদুল্লাপুর মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। ষষ্ঠ মোহাম্মদ আলিফ মোহাম্মদ মুসা, পিতা জনাব আলী আশরাফ আশু। তাই নাকি? কত গেছে?
7 পর্যন্ত আবার সমাপ্ত নিয়ে যাও।
হ্যাঁ, 7 পর্যন্ত গেছে।
এদিকে তোমার স্ক্রিপ্ট নিয়ে যাও।
কত নম্বর? তোমার নাম কি? আলী মোহাম্মদ মুসাকে আসো। মুরসালিন 5 নম্বর।
তুমি মুরসালিন 5
আলী মোহাম্মদ মুসা
6,
ষষ্ঠ।
এদারা যাও, এদারা যাও।
মরকাজুন নূর, মার্কাজুন নাকি না মরকাজুন নূর, মার্কাজুন নূর তাহফিজুল কোরআন মাদ্রাসা, পাইকপাড়া, বিজয়নগর। সপ্তম মোহাম্মদ মুরসালিন, পিতা জনাব আবু তাহের, চম্পকনগর ইসলামিয়া হাফিজিয়া রশিদিয়া মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
লাইন
10 দিয়ালাই দিয়ালাই। জি জি। অষ্টম মোহাম্মদ কামরুল ইসলাম, পিতা জনাব কারি বেলাল হুসাইন, জামিয়া রশিদিয়া দারুসুন্নাহ বুদন্তি। নবম মোহাম্মদ আকাইদ মিয়া, পিতা জনাব সাচ্চু মিয়া, মোল্লা দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসা,
মোল্লা না মোল্লা, চলবো চলবো, বেলায় শেষ হয়ে গেছে।
বুল্লা। দশম মোহাম্মদ জিহাদ, পিতা সাইদ মিয়া, দশপাড়া গ্রুপে যিনারা প্রথম থেকে দশম স্থান অধিকার করেছেন, প্রথম মোহাম্মদ হুসাইন আহমেদ, পিতা জনাব শাহাদাত হোসেন, আবদুল্লাপুর মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
10 পারা গ্রুপে যিনারা প্রথম থেকে দশম স্থান অধিকার করেছে, প্রথম মোহাম্মদ হুসাইন আহমেদ, পিতা জনাব শাহাদাত হোসেন, আব্দুল্লাহপুর মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
দ্বিতীয় মোহাম্মদ তৌফিক আলম, পিতা জনাব আল আমিন খন্দকার, কাঞ্চনপুর আনোয়ারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
দ্বিতীয় মোহাম্মদ তৌফিক আলম, পিতা জনাব আল আমিন খন্দকার, কাঞ্চনপুর আনোয়ারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
তৃতীয় মোহাম্মদ আবদুল্লাহ, পিতা জনাব লুকমান হুসাইন আবদুল্লাহ,
তৃতীয় মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা জনাব লুকমান হোসেন আব্দুল্লাহ,
আবদুল্লাপুর মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
আব্দুল্লাহপুর মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
চতুর্থ মোহাম্মদ আসিফ, পিতা জনাব মানিক মিয়া, আবদুল্লাপুর মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
চতুর্থ মোহাম্মদ আসিফ, পিতা জনাব মানিক মিয়া, আব্দুল্লাহপুর মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
পঞ্চম মোহাম্মদ রাফি, পিতা জনাব শফিকুল ইসলাম,
পঞ্চম মোহাম্মদ রাফি, পিতা জনাব শফিকুল ইসলাম,
নোয়াগাঁও হাসানুল উলুম মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
নোয়াগাঁও হাসানুল উলুম মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
ষষ্ঠ মোহাম্মদ উমর ফারুক, পিতা জনাব জালাল মিয়া,
ষষ্ঠ মোহাম্মদ উমর ফারুক, পিতা জনাব জালাল মিয়া,
তাহিয়া
তাহিয়া
জান্নাত তাহফিজুল কোরআন মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
জান্নাত তাহফিজুল কোরআন মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
সপ্তম মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা জনাব জিল্লু মিয়া, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই হিফজুল কোরআন মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
সপ্তম মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা জনাব জিল্লু মিয়া, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
আমরা যে সমস্ত ভাইরা এসকার্ট পড়তেছি, আমরা এই এসকার্টটাকে সংরক্ষণ করতে হবে।
আমরা যে সমস্ত ভাইরা এসকার্ট করতেছি, আমরা এই এসকার্টটাকে সংরক্ষণ করতে হবে।
আগামী 30 তারিখ আমাদের জেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মাধ্যম আপনাদের এই কার্ড, এই জন্য এই কার্ডটা আমরা সংরক্ষণ করব এবং 30 তারিখ আমাদের জামিয়া ইসলামিয়া ইউনিভার্সিটিয় সকাল 8টার ভিতরে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ।
আগামী 30 তারিখ আমাদের জেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মাধ্যম আপনাদের এই এসকার্ট। এই জন্য এসকার্টটা আমরা সংরক্ষণ করব এবং 30 তারিখ আমাদের জামিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি সকাল 8টার ভিতরে উপস্থিত থাকবে ইনশাআল্লাহ।
এবং সকল হুফাজের কেরাম, সকল বিজয়নগরের আমাদের হুফাজের উপদেষ্টাবৃন্দ, সকলের প্রতি দাওয়াত রইল, আপনারা স্ব স্ব অবস্থান ইনশাআল্লাহ আপনারা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
এবং সকল মুফাসসির কেরাম, সকল বিজয়নগরের আমাদের উপদেষ্টাবৃন্দ সকলের প্রতি দাওয়াত রইল, আপনারা স্ব স্ব অবস্থান ইনশাআল্লাহ আপনারা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
অষ্টম মোহাম্মদ আল আমিন, পিতা জনাব আব্দুল আলিম, খাটিঙ্গা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা।
অষ্টম মোহাম্মদ আল আমিন, পিতা জনাব আব্দুল আলিম, খাটিঙ্গা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা।
নবম মোহাম্মদ বাইজিদ, পিতা আবু হানিফ, নোয়াগাঁও হাসানুল উলুম মাদ্রাসা।
নবম মোহাম্মদ বাইজি, পিতা আবু হানিফ, নোয়াগাঁও হাসানুল উলুম মাদ্রাসা।
দশম মোহাম্মদ রায়হান উদ্দিন, পিতা জনাব ইউসুফ মিয়া, বুল্লা দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসা।
দশম মোহাম্মদ রায়হানুদ্দিন, পিতা জনাব ইউসুফ মিয়া, বুল্লা দারুল উলুম মাদ্রাসা।
বিশপাড়া গ্রুপে যিনারা প্রথম থেকে দশম স্থান অধিকার করেছেন তাদের নাম ঘোষণা করছি।
বিশপাড়া গ্রুপে যিনারা অধিকার করেছেন তাদের নাম ঘোষণা করছি।
বিশপাড়া গ্রুপে যিনি প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা জনাব আমির হোসেন,
বিশপাড়া গ্রুপে যিনি প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা জনাব আমির হোসেন,
এই
স্বাগতিক মাদ্রাসা, জামিয়া ইসলামিয়া নুরুল উলুম ফুলবাড়িয়া।
স্বাগতিক মাদ্রাসা, জামিয়া ইসলামিয়া নুরুল উলুম ফুলবাড়িয়া।
দ্বিতীয় মোহাম্মদ আলফেসানি, পিতা জনাব আব্দুল আসিম, নোয়াগাঁও আহসানুল উলুম মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
দ্বিতীয় মোহাম্মদ আল ফেসানি, পিতা জনাব আব্দুল আশিক, নোয়াগাঁও আহসানুল মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
তৃতীয় মোহাম্মদ আবু বকর, পিতা জনাব আব্দুল আলিম, জামিয়া ইসলামিয়া নুরুল উলুম ফুলবাড়িয়া।
তৃতীয় মোহাম্মদ আবু বকর, পিতা জনাব আব্দুল আলিম, জামিয়া ইসলামিয়া নুরুল উলুম ফুলবাড়িয়া।
চতুর্থ মোহাম্মদ আবদুল্লাহ, পিতা জনাব জালাল মিয়া, তাহিয়া জান্নাত তাহফিজুল কোরআন মাদ্রাসা বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
চতুর্থ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা জনাব জালাল মিয়া, তাহিয়া জান্নাত তাহফিজুল কোরআন মাদ্রাসা বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
পঞ্চম মোহাম্মদ হাসান আহমদ, পিতা জনাব মুখলিসুর রহমান, দারিয়াপুর হাফিজিয়া হুসাইনিয়া হাফিজিয়া মাদ্রাসা বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
পঞ্চম মোহাম্মদ হাসান আহমদ, পিতা জনাব মুখলিসুর রহমান, দারিয়াপুর হাফিজিয়া হুসাইনিয়া হাফিজিয়া মাদ্রাসা বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
ষষ্ঠ মোহাম্মদ রায়হানুদ্দিন, পিতা জনাব আবুল কাসেম, দাউদপুর
ষষ্ঠ মোহাম্মদ রায়হানুদ্দিন, পিতা জনাব আবুল কাসেম, দাউদপুর
দাউদপুর মাদ্রাসা সাতগাঁও
দাউদপুর মাদ্রাসা সাতগাঁও
বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
সপ্তম মোহাম্মদ তানবীর আহমদ, পিতা জনাব মাহফুজ মিয়া, আবদুল্লাপুর মাদ্রাসা বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
সপ্তম মোহাম্মদ তানভীর আহমদ, পিতা জনাব মাহফুজ মিয়া, আব্দুল্লাহপুর মাদ্রাসা বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
অষ্টম মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা জনাব আল আমিন, খাটিঙ্গা পশ্চিমপাড়া তাহফিজুন নূর তাহফিজুল কোরআন মাদ্রাসা।
অষ্টম মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা জনাব আল আমিন, খাটিঙ্গা পশ্চিমপাড়া তাহফিজুল নূর তাহফিজুল কোরআন মাদ্রাসা।
নবম মোহাম্মদ জুয়েল মিয়া, পিতা জনাব দৌলত মিয়া, আবদুল্লাপুর মাদ্রাসা।
নবম মোহাম্মদ জুয়েল মিয়া, পিতা জনাব দৌলত মিয়া, আব্দুল্লাহপুর মাদ্রাসা।
দশম মোহাম্মদ আমিন হুসাইন
দশম মোহাম্মদ আমিন হুসাইন
এই
আল আমিন হুসাইন, পিতা জনাব
আল আমিন হুসাইন, পিতা জনাব
এদিকে দিয়ে কুপরান
এলাস খা,
এলাস খা,
সাহেবের আছে।
গণশ্যামপুর রূপা দারুল উলুম মাদ্রাসা।
গণশেখপুর রূপাদারুল
এই কুপরান সাহেব আছে, এরপরে শামসুজ্জামান সাহেব আছে, এদেরকে দিয়ে একটু রেস্ট দেওয়ান না, এরা অনেক মোটা।
30
আপনারা দাঁড়ান না একটুখানি, হ্যাঁ আপনারা দাঁড়ান।
30 আর সিগার
30 পারা সিগার
30 পারা গ্রুপে যিনারা প্রথম থেকে দশম স্থান অধিকার করেছেন, প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ ইয়ামিন, পিতা জনাব শফিকুল ইসলাম, হজরত
30 পারা গ্রুপে যিনারা প্রথম থেকে অধিকার করেছেন, প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ ইয়ামিন, পিতা জনাব শফিকুল ইসলাম,
এই
শাহজালাল রহমতুল্লাহ
হযরত
শামসুজ্জামান সাহেব কোথায়?
আলাই হিফজুল কোরআন মাদ্রাসা।
রহমতুল্লাহ আলাইহি হিফজুল কোরআন মাদ্রাসা।
ধরেন এদিকে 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 এসো। দ্বিতীয়টা দেন, দ্বিতীয়টা দেন।
দ্বিতীয় মোহাম্মদ
দ্বিতীয় মোহাম্মদ
এই
মুস্তাকিম বিল্লাহ,
মুস্তাকিম বিল্লাহ,
পিসা বুঝুন,
জামিয়া ইসলামিয়া
জামিয়া
এই
নুরুল উলুম
ইসলামিয়া নুরুল
ইয়া
ফুলবাড়িয়া
উলুম ফুলবাড়িয়া
এদিকে তুমি দাও, দাও সুন্দর করে দাও।
বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ লও,
ব্রাহ্মণবাড়িয়া।
তৃতীয় মোহাম্মদ তামজিদ
তৃতীয়
এদিকে আসো।
হুসাইন, পিতা জনাব তাজুল ইসলাম,
মোহাম্মদ তামজিদ হুসাইন, পিতা জনাব তাজুল ইসলাম,
নোয়াগাঁও আহসানুল উলুম হাফিজিয়া মাদ্রাসা
নোয়াগাঁও হাসানুল উলুম
হ্যাঁ ধরো ধরো, তুমি নিয়ে আসো, নিয়ে আসো তুমি।
বিজয়নগর। এই
হ্যাঁ এদিকে আসো,
চতুর্থ মোহাম্মদ ফাহিম আহমদ, পিতা জনাব সাহেব আলী,
চতুর্থ মোহাম্মদ ফাহিম আহমদ, পিতা জনাব সাহেব আলী,
জামিয়া দারুল উলুম না কিতা
জামিয়া
ধরো।
সাতগাঁও, এটা বুঝবেন,
হ্যাঁ এদিকে এদিকে দারুল কোরআন
দারুল কোরআন মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা সাতগাঁও,
দারুল মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা সাতগাঁও,
আরে দাউদপুর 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 মোহাম্মদিয়া কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসা সঙ্গে পঞ্চম।
পঞ্চম
আমিনুল ইসলাম পিতা জনাব মুসলিম আবদুল্লাপুর মাদ্রাসা বিজয়নগর।
আমিনুল ইসলাম পিতা জনাব আব্দুল্লাহপুর মাদ্রাসা বিজয়নগর।
ষষ্ঠ মোহাম্মদ জিহাদুদ্দিন পিতা জসিমউদ্দিন নুরুল কোরআন আনোয়ারুল
ষষ্ঠ মোহাম্মদ জিহাদুদ্দিন পিতা জসিমউদ্দিন নুরুল কোরআন আনোয়ারুল
নুরুল কোরআন ওয়াসুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা, কোন জায়গায় এটা?
নুরুল কোরআন ওয়াস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা
নলগড়িয়া।
নুলগড়িয়া। সপ্তম মোহাম্মদ ইমরান মিয়া পিতা জনাব ইউসুফ মিয়া বুল্লা দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসা।
সপ্তম মোহাম্মদ ইমরান মিয়া পিতা জনাব ইউসুফ মিয়া মোল্লা দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসা।
অষ্টম মোহাম্মদ সাকিবুল হাসান পিতা জনাব শাকিল মিয়া জামিয়া ইসলামিয়া নুরুল উলুম ফুলবাড়িয়া।
অষ্টম মোহাম্মদ সাকিবুল হাসান পিতা জনাব শাকিল মিয়া জামিয়া ইসলামিয়া নুরুল উলুম ফুলবাড়িয়া।
নবম মোহাম্মদ শরীয়তুল্লাহ পিতা জনাব তৈয়ব আলী জামিয়া রশিদিয়া দারুসুন্নাহ বুদন্তি।
নবম মোহাম্মদ শরীয়তুল্লাহ পিতা জনাব তৈয়ব আলী জামিয়া রশিদিয়া দারুস সুন্নাহ বুদুর।
দশম মোহাম্মদ এনামুল হক পিতা জনাব কাউসার মিয়া আবদুল্লাপুর মাদ্রাসা।
দশম মোহাম্মদ এনামুল হক পিতা জনাব কাউসার মিয়া আব্দুল্লাহপুর মাদ্রাসা।
সিগারুল হুফাজ অর্থাৎ 10 বছরের ভিতরে যারা হাফেজ তাদের নাম ঘোষণা করছি।
সিগারুল হুফাজ অর্থাৎ 10 বছরের ভিতরে যারা হাফেজ তাদের নাম ঘোষণা করছি মোহাম্মদ রবিউল ইসলাম পিতা জনাব আলেক খান,
মোহাম্মদ রবিউল ইসলাম পিতা জনাব আলেক খা, মারকাজু তাহসিন মাদ্রাসা বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
মারকাজুত তাহসিন মাদ্রাসা বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
দ্বিতীয় মোহাম্মদ
দ্বিতীয় মোহাম্মদ রাফিন
রাফিন আহমদ সাইফুল পিতা জনাব সাইফুল ইসলাম দাউদপুর মোহাম্মদিয়া কুরআনিয়া হাফিজিয়া
আহমদ পিতা জনাব সাইফুল ইসলাম দাউদপুর মোহাম্মদিয়া কুরআনিয়া হাফিজিয়া
হাসানিয়া।
দেন দেন দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তৃতীয় মোহাম্মদ খায়রুল ইসলাম পিতা জনাব মাওলানা রফিকুল ইসলাম দাউদপুর মোহাম্মদিয়া কুরআনিয়া হাসানিয়া মাদ্রাসা সাতগাঁও বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
তৃতীয় মোহাম্মদ খায়রুল ইসলাম পিতা জনাব মাওলানা রফিকুল ইসলাম দাউদপুর মোহাম্মদিয়া কুরআনিয়া হাসানিয়া মাদ্রাসা সাতগাঁও বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
চতুর্থ মোহাম্মদ মুজাহিদ পিতা জনাব ইসমাইল জামিয়া রশিদিয়া সত্তরপুর বিজয়নগর।
চতুর্থ মোহাম্মদ মুজাহিদ পিতা জনাব ইসমাইল জামিয়া রশিদিয়া সত্তরপুর বিজয়নগর।
পঞ্চম মোহাম্মদ আরাফাত খা পিতা জনাব ওয়াহিদ খা নিদারাবাদ তোলাপাড়া ওয়াহিদিয়া হাফিজিয়া মাদ্রাসা।
পঞ্চম মোহাম্মদ আরাফাত খাঁ পিতা জনাব ওয়াহিদ খাঁ নিদারাবাদ তোলাপাড়া ওয়াহিদিয়া হাফিজিয়া মাদ্রাসা।
ষষ্ঠ মোহাম্মদ মাহদি হাসান পিতা আসগর আলী মাদ্রাসাতুল কুরআন আল ইসলামিয়া মাদ্রাসা।
ষষ্ঠ মোহাম্মদ মাহদি হাসান পিতা আসগর আলী মাদ্রাসাতুল কুরআন ইসলামিয়া মাদ্রাসা।
সপ্তম মোহাম্মদ
সপ্তম মোহাম্মদ
হাবিবুর রহমান মেজবা পিতা জনাব আব্দুল হামিদ মারকাজুত তাহসিন মাদ্রাসা বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
হাবিবুর রহমান মেজবা পিতা জনাব আব্দুল হামিদ মারকাজ মাদ্রাসা বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
অষ্টম মোহাম্মদ
অষ্টম মোহাম্মদ
মাহমুদ আহমদ পিতা জনাব মাহবুব শ্রীপুর কেরাতুল কোরআন কারিমিয়া হাফিজিয়া মাদ্রাসা।
মাহমুদ আহমদ পিতা জনাব মাহবুব শ্রীপুর কেরাতুল কোরআন কারিমিয়া হাফিজিয়া মাদ্রাসা।
নবম মোহাম্মদ
নবম মোহাম্মদ
বাইজিদ আহমদ পিতা জনাব আদম খা মারকাজুত তাহসিন মাদ্রাসা বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।
বাইজিদ আহমদ পিতা জনাব আদম খান মাদ্রাসা।
আরো মান আমরা বেরিয়ে দিকে আমরা এখানে আছি। এটা আপনার।